আল্লাহ রসুল মেয়েদেরকে বলছে, তোমরা কি জান্নাত পেতে চাও? মেয়েরা বলছে জান্নাত পেতে চাই। আল্লাহ রসুল বললেন, সব কাজ ভুলে যাও, একটা কথা মাথায় রাখো, বিয়ে করো, স্বামীর খেদমত করো, আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেবে।
ব্যাস,
ব্যাস। এর মধ্যে নামাজ, রোজা, হজ it's it's করতেই হবে, it's মাস্ট.
ওগুলো তো basic, it's basic. হ্যাঁ,
কিন্তু তুমি স্বামীর খেদমত করবা। আর একটা হাদিস বলে ফেলি, যদি কোনো মেয়ে এমন অবস্থায় মারা যায়, I repeat again, let me take rest, এক সেকেন্ড থামেন, আবারও বলছি, যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে অবস্থায় তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল, and he said that I am happy with my wife, যখন সে মারা গেছে সে সবাইকে বলতেছে যে এরকম বউ আমি জীবনে কখনো পাবো না, আমার কষ্টের সময় আমার সঙ্গে ছিল, আমার খারাপ সময়ের সঙ্গে ছিল, আমার অনেক ভালোবাসছে, বাচ্চাগুলোকে অনেক আগলায় রাখছে। স্বামী যখন এই সার্টিফিকেট বউকে দেয় তার মৃত্যুর সময়, আল্লাহর হাবিব বলেছেন তার জান্নাতটা ওয়াজিব হয়ে যায়। তার জান্নাত ওয়াজিব, ওয়াজিব, সে জান্নাত পাবে, কারণ তার স্বামী তার উপরে সন্তুষ্ট।
ওয়াজিব। ও আল্লাহ,
অতএব মেয়েদেরকে বলবো, আপনি কি সোজা, আপনি বিয়ে করেন, স্বামীর খেদমত করেন।
কি সোজা। আর আমাদের তো প্রতি পদে পদে হিসাব, নিঃশ্বাসে নিঃশ্বাসে তাকাইলে দ্বিতীয়বার তাকাইলে ঝামেলা।
আমাদের প্রত্যেকটা পদে পদে ঝামেলা, প্রত্যেকটা পদে পদে আমাদের দায়িত্ব।
ওরে আল্লাহ,
আমাদের পদে মা নারাজ হলে জাহান্নাম, বাপ নারাজ হলে জাহান্নাম। মেয়েদের ক্ষেত্রে স্বামী সবার আগে, স্বামীর সুখ, স্বামী ভালো আছে, স্বামী তোমাকে ভালোবেসেছে, স্বামী তোমার সন্তুষ্ট, জান্নাত।
শেষ, বাত খাতাম।